বছরে আমরা কি পেয়েছি, কি আকাঙ্ক্ষা আমাদের ছিল, সেই হিসাব নিকাশের দিন। সেই প্রসঙ্গিত বিষয়ে আমাদের পার্টির নেতৃবৃন্দ বলবেন। আমি কয়েকটি কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। সংগ্রামী বন্ধুরা, আমরা বলতে চাই, 2024 সালের যে গণ অভ্যুত্থান ছিল, সেই গণ অভ্যুত্থান ছিল ওই ফ্যাসিবাদী হাসিনাই শুধু নয়, সেই ফ্যাসিবাদী হাসিনার সাথে বাংলাদেশের যে মালিক গোষ্ঠী, সেই মালিক গোষ্ঠীর যে ঐক্যবদ্ধ সিন্ডিকেট, দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক যে গোষ্ঠী, তার সাথে সামরিক বেসামরিক যে প্রশাসন, তার যে অসাধু সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের চূড়ান্ত পরিণতি যে শ্রমজীবী মানুষের উপর নিপীড়ন, সেই নিপীড়নের বিরুদ্ধে বিস্ফোরণ ছিল এই গণ অভ্যুত্থান। আমরা যদি সাধারণভাবে দেখি, সেই সময়ে আমার একজন হকার ভাইকে প্রতিদিন চাঁদা দিতে হতো, আমার একজন রিক্সা চালককে তাকে প্রতিদিন চাঁদা দিতে হতো, আমার প্রত্যেকটি ক্ষুদ্র ব্যবসায়ীকে তাকে চাঁদা দিতে হতো। আমরা দেখেছি মজুরি বোর্ডের যে 46টি 47টি সেক্টর রয়েছে, সেই সেক্টরের অধিকাংশ মজুরি 2012, 13, 14, 15 সালের পরে 5 বছর পর পর যেখানে শ্রম আইনের বিধান রয়েছে, যেটাও এক প্রকার নিপীড়নমূলক বিধান, সেই 5 বছরেও অধিকাংশ মজুরি বোর্ডের খাতগুলির কোনো মজুরি পুনর্নির্ধারণ করা হয়নি। এবং শ্রমিকরা যখন মজুরি চেয়েছে, ওই মালিকের সেবাদাস হিসেবে এই শেখ হাসিনার বাহিনী ওই শ্রমিকদের উপর গুলি করেছে, নির্মমভাবে তাদের উপর নিপীড়ন করেছে, হাজার হাজার শ্রমিকের নামে মিথ্যা মামলা দিয়েছে। তার মধ্যে দিয়ে একদিকে যেমন দমন নিপীড়ন চালিয়েছে, বিপরীতে শ্রমিকের মধ্যে থেকেই কিছু মানুষকে শ্রমিক নেতা সাজিয়ে, যারা প্রকৃতপক্ষেই ওই ফ্যাসিবাদের দালাল, ওই মালিক গোষ্ঠীর দালাল, সেই দালালদের সাথে সরকারের এই শ্রম পরিচালনার দায়িত্বে যে দপ্তরগুলো রয়েছে, সেই দপ্তরের অনৈতিক অবৈধ যে সিন্ডিকেট ছিল, সেই সিন্ডিকেট দিয়ে নিপীড়ন চালিয়েছে। তার বিপরীতে শ্রমিকরা রাস্তায় নেমেছিল, কারণ ছাত্র আন্দোলনের একটা পর্যায়ে আজকে যারা এই আন্দোলনের নেতৃত্ব দাবি করছে, তারা বলছেন তাদের লক্ষ্য হচ্ছে বৈষম্য মুক্ত করার। কিন্তু আজকে এক বছর পরে আমরা দেখছি তারা যা বলেছে তার সাথে তাদের আজকের যে অবস্থান, এটি হচ্ছে শতভাগ প্রতারণামূলক। তারা আজকেও একইভাবে ওই ফ্যাসিবাদী যে শাসন ব্যবস্থা, সেইটার ধারাবাহিকতা অব্যাহত রাখতে চায়।